নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। ঈশ্বরের আশীর্বাদে আপনাদের প্রত্যেকটা চেষ্টা যেন সফল রূপে পরিণত হয়, এটা মন থেকে প্রার্থনা করি সাই বাবার কাছে, গুরুদেবের কাছে। কারণ আপনাদের লাইফের স্ট্রাগলিংটা আপনারা তো ডেফিনেটলি করেছেন, লড়েছেন, প্রত্যেকটা মুহূর্তে ফাইট করেছেন, ইভেনচুয়ালি এখনও ফাইট করেই বেঁচে আছেন। কিন্তু ফাইট করতে গেলে যেটা সব থেকে বড় দরকার হয় মনের জোরটা। মনের জোর না থাকলে কোনো কাজেই আমরা কন্টিনিউ করতে পারি না। আমাদের মনে হয় কি আর কতদিন, আর কতদিন। মনের জোরটা অবশ্যই আমাদের প্রত্যেকটা বন্ধুকে ধরে রাখতে হবে, কারণ আমরা মানুষের জন্মেছি লড়াই করব বলে, এটা ফ্যাক্ট, এটা হচ্ছে বাস্তব, ঠিক আছে? কখনো কারুর জীবন একই রকম গতিতে চলতে পারে না, তাহলে তার লাইফটা সে ভালো নেই। ভালোটা বুঝবে কি করে? ভালোটা বুঝতে গেলে তোমাকে আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যেতেই হবে, না হলে ভালো স্বাদ বোঝা কিন্তু অসম্ভব, ঠিক আছে? যখন লড়াই করে তুমি সফল হবে তখন মনে হবে যে আমি পেরেছি, আমার দ্বারা পসিবল হয়েছে, আমিও পারি, বা আমার মধ্যেও ঈশ্বর সেই শক্তি দিয়েছে যে কোনো কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে জিতে আসার বা বেরিয়ে আসার, নিজেকে তুলে ধরার। কেউ আমাকে ডোবাতে চেয়েছে, কেউ চেয়েছে আমি ডুবে যাই বা আমার লাইফটা হেল হয়ে যাক বা আমি যেন কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে না পারি, এরকম তোমাদের জীবনে আছে কেউ না কেউ মানুষ, কেউ না কেউ ব্যক্তি বলো বা ফ্যামিলি মেম্বার বলো বা বাইরের লোক বলো, যে যারা কিনা চায় না যে তুমি কিছু করো বা তুমি নিজেকে পাল্টাও বা পরিবর্তন করো। কারণ তোমাকে যেভাবে ওরা দেখে অভ্যস্ত, তারা কখনোই চায় না যে তুমি সরে আসো, কোনো বিষয় থেকে সরে আসো। যখন মনে হচ্ছে যে তুমি চুপ করে গেছো, তুমি কোনো অ্যাকশন নিচ্ছ না, ওরা হয়তো কিছু তোমাকে উস্কানোর জন্য ট্রিগার করছে, পিছন থেকে কিছু ট্রিগার করছে, কিন্তু তুমি চুপ করে যাচ্ছ, সেখানে তুমি কোনো সাইলেন্স হয়ে গেছো। তোমার মনে হচ্ছে যে না, নিজের এনার্জিকে কন্ট্রোল করব, কেউ আমাকে রাগাতে চাইলেই আমি রেগে যাব, কেউ আমাকে দুটো খারাপ কথা শুনলেই আমি মন খারাপ করব, আর নয়। তোমাদের প্রত্যেকের মনে হচ্ছে যে আর নয়, এবার নতুন বছর নতুন করে ভাববো নিজের জীবনটাকে নিয়ে, এক জায়গায় থেমে থাকবো না, জীবনটাকে নতুন নতুন করে, মানে নিজেকে একটা সুযোগ দেওয়া। নিজেকে একটা সুযোগ কে দিতে চাইছো, কারা দিতে চাইছো? প্রত্যেকের ইচ্ছে করে না জীবনে ভালো করে বেঁচে থাকার, শান্তিপূর্ণভাবে একটা সুন্দর জীবন কাটানোর, আনন্দে বাঁচার। তো এই ইচ্ছাটা আমারও যেরকম করে, প্রত্যেকটা বন্ধুদের আশা করি করে। তো সেই ইচ্ছাটা ঈশ্বরের চরণে সমর্পণ করো, যেন তোমার প্রত্যেকটা ইচ্ছায় ঈশ্বর ব্লেসিংস দেয়, আশীর্বাদ দেয়, সফলতা যেন তোমার জীবনে আসে, তোমার জীবনে যা মনস্কামনা সব যেন পূরণ হয়, আর তোমরা যেন আবার জীবনটাকে একটা সেকেন্ড চান্স দিতে পারো। আমি চাই আমার প্রত্যেকটা বন্ধু যে নেগেটিভিটির মধ্যে রয়েছো বা যে দিন যে সিচুয়েশন কাটিয়েছো সেখান থেকে বেরিয়ে এক সুন্দর জীবনকে তোমরা প্রত্যেকে ডিজার্ভ করো, তোমরা প্রত্যেকে ডিজার্ভ করো একটা সুন্দর সুস্থ শান্তিময় জীবনকে। এবার সেটা কিছুটা তোমাদের হাতেও আছে, কারণ কেউ আমাকে কষ্ট দিতে চাইলেই আমি কষ্ট পাবো এরকমটা আর হবে না। এটা হয়তো আগে হয়েছে, এটা হয়তো 3 বছর আগে, 2 বছর আগে এরকম হয়েছে, কিন্তু আর নয়। এবার হয়েছে নিজেকে পাল্টানোর, পরিবর্তন করার সময় এসেছে, পরিবর্তনের, ঠিক আছে? আমি চাই আমার প্রত্যেকটা বন্ধু নিজেকে এমন করে গড়ে তুলুক যাতে পৃথিবীর কোনো দুঃখ কষ্ট তাকে আর ছুঁতে না পারে। এটাই আমি ঈশ্বরের কাছে অলওয়েজ প্রার্থনা করি, আর এটা দরকারও যে নিজেদেরকে তোমরা এরকমভাবে গড়ে তোলো, এমন পরিবর্তন করো যাতে পৃথিবীর কোনো দুঃখ কষ্ট তোমাকে টাচ করতে না পারে, ঠিক আছে? সবসময় পজিটিভ থাকবে, হ্যাপি থাকবে এবং অলওয়েজ মাথায় রাখবে যে কি করলে আমি নিজেকে ভালো রাখতে পারি। কারণ একটা কথা মাথায় রেখো, তোমার দায়িত্বটা শুধুমাত্র তোমার, কেউ তোমার দায়িত্ব নেবে না আজকের দিনে। বিলিভ মি, কাঠ ছুঁয়ে বলছি, সবাই দুদিন চার দিন খুব ভালো ভালো কথা বলবে, দেখাবে আমি তোমার সাথে আছি, কিন্তু সময় সবসময় মানুষের সাথ দেয় না। পরিস্থিতি, মানুষজন সবসময় সাপোর্ট করবে না তোমাকে। কিছু জায়গায় আসে যেখানে তোমার অগ্নি পরীক্ষা, যেখানে তোমাকেই তোমার ভালো রাখার দায়িত্বটা নিতে হবে। তো সেই দায়িত্বটা আসল সময় এখন চলছে এবং জানি সেই চেষ্টায় আমার প্রত্যেকটা বন্ধু সফল হবে। চলো, আমার আজকে টপিকের রিডিং হচ্ছে তোমার নীরবতা কারুর অস্থিরতাকে বাড়িয়ে তুলেছে। যেখানে তোমরা নিজেদেরকে অনেক বেশি চেঞ্জ করতে পেরেছো, পরিবর্তন করতে পেরেছো, তোমাদের মনে হয়েছে যে না না না, এটা এরকম আর চলতে দেওয়া যায় না, কেউ আর চাইছে আমি রেগে যাই, কোনো থার্ড পার্টি আছে যে ট্রিগার করছে তোমার পার্টনারের মাধ্যমে, তোমার পার্টনারের বিহেভিয়ার, ব্যবহার, কথাবার্তা, ইগো, অহংকার, অ্যাটিটিউড তোমাকে প্রত্যেক মুহূর্তে পিন করছে, মানে কষ্ট দিচ্ছে, মানসিক আঘাত দিচ্ছে। তোমাদের মনে হচ্ছে না না আর নয়, তুমি যেরকম করবে তুমি সেরকম পাবে, তুমি যেরকম ব্যবহার আমাকে দেবে তুমি সেরকম ব্যবহার রিটার্নে পাবে। আর কষ্ট নয়, আর কাঁদবার নয়, আর চোখের জল নয়। সত্যি কথা, যে যেমন করবে তার সাথে তেমন করা উচিত। কেউ তোমাকে ভালোবাসা দিলে তুমি তাকে ভালোবাসা উজাড় করে দাও। কেউ তোমায় যদি প্রত্যেক পদে পদে ডিসরেসপেক্ট করে, দুর্ব্যবহার করে, অসভ্যের মতন আচরণ করে, মানুষ বলে মনেই যদি না করে, তার জন্য দুঃখ কষ্ট চোখের জল ফেলার থেকে সেই চোখের জল আমি বলবো ঈশ্বরের জন্য ফেলো, অনেক আনন্দে থাকবে, অনেক আনন্দে। মানুষ রূপী সবাই মানুষ হয় না, একটাই কথা বলবো, মানুষ রূপী সবাই মানুষ হয় না। অনেকেই আছে মানুষের মতন দেখতে, তার মধ্যে না আছে মান, না আছে হুঁশ, কোনো কিছুই নেই। সে নিজের আত্ম অহংকারে গর্বিত, নিজেকে সে বিশাল হনু মনে করে, এটাই হচ্ছে কথা, সে ছেলেই হোক আর মেয়েই হোক। তো এইসব মানুষদেরকে যত পাত্তা কম দেবে, ভাববে তোমার জীবনটা তত বেশি সুন্দর। যত পাত্তা কম দেবে, পাত্তা দেওয়া মানেই তাকে এন্টারটেইন করা। সেই সব নেগেটিভ পার্সনকে এন্টারটেইন করছো তুমি ডিরেক্টলি ইনডিরেক্টলি। হয়তো তার মনে তোমার জন্য ভালোবাসা আছে, তুমি তাকে বুঝিয়ে দিচ্ছ। কখনো নিজের দুর্বলতা কারুর কাছে প্রকাশ করবে না, বুক ফেটে যাক তবু যেন মুখ ফোটে না। তোমার কষ্ট তোমাকে বাইরে থেকে দেখলে কেউ যেন বুঝতে না পারে যে তুমি কষ্টে আছো। সবসময় এটা নিজেকে বোঝাবে আমাকে ভালো থাকতে হবে, আমাকে আমার নিজের জন্য ভালো থাকতে হবে, কারণ আমার দায়িত্ব কেউ নেবে না, ঠিক আছে? আর যারা চায় তুমি কষ্টে থাকো, তাদেরকে যদি তুমি কোনো না কোনোভাবে কোনো মেসেজের মাধ্যমে, কোনো ভিডিওর মাধ্যমে, কোনো স্ট্যাটাসের মাধ্যমে ডিপি, হোয়াটসঅ্যাপ ডিপির মাধ্যমে, ফেসবুক পোস্টের মাধ্যমে কোনো কিছু দুঃখের গান বলো, দুঃখের ইমেজ বলো, লেখাগুলো হয় না, ওগুলো তো একদমই এড়িয়ে যাবে। মানে ওগুলো দিয়ে কি লাভ, যার বোঝার সে এমনিই বুঝবে, ঠিক আছে? ওই রকম আমি জানি তোমাদের কষ্ট হয়, কষ্টে অনেকেই সেরকম কিছু স্ট্যাটাস দাও, গান দাও, একদম দেবে না, তারা এনজয় করে, পুরো বিষয়টাকে এনজয় করে। এটুকুনি কি বুঝতে পারো? কিছু মানুষ আছে তারা চায় তুমি যত কষ্ট পাবে তারা তত আনন্দ পাবে, সেটা তাদের জীবনের মূল লক্ষ্য বলতে পারো, তোমাকে কষ্ট দিয়ে নিজেদের আনন্দে রাখাটা। তাই কখনোই কাউকে এন্টারটেইন, এই ধরনের নেগেটিভ মানুষদের জন্য একদম চোখে জল ফেলা, দুঃখ করা, কষ্ট করা বন্ধ করো। সময় হয়েছে এটার থেকে বেরিয়ে আসার। ইউনিভার্সাল গাইডেন্স, আমার ইনটিউশন বারবার বলে প্রত্যেকটা বন্ধুর জন্য, জানো তো তোমাদেরকে কতটা ভালো আমি উপলব্ধি করতে পারি বা ফিল করতে পারি, তোমরা নিজেরাই বলো যে দিদি তুমি কিভাবে বলো। তো সেই জায়গাটা দাঁড়িয়ে দিদি হিসাবে আমি বলছি আমার ভাই কিংবা বোনেদেরকে, নেগেটিভ মানুষজনকে এন্টারটেইন করা বন্ধ করো। তারা চায় তুমি কষ্টে থাকো, তারা চায় তুমি চোখের জল ফেলো, তারা সেটা দেখে আনন্দ পাচ্ছে। তা তুমি এমন কোনো কাজ করো না যাতে তারা খুব মানে নিজেরা নিজেদেরকে তোমাকে কষ্ট দেখে তারা খুব গর্ববোধ করে যে এটাই চেয়েছিলাম, ও তিলে তিলে মরুক, ও কষ্ট পেয়ে মরুক, ও চোখের জল ফেলুক, বেশ হয়েছে ওর সাথে, এটাই ওদের সোল বলে। তো তোমরা কষ্ট পাচ্ছ, তোমাদের কষ্ট যেন তোমাদের ভেতরে থাকে, বাইরের থেকে দেখে যেন মানুষ বোঝে যে এর মতন সুখী মানুষ হতে পারে না। এখন যুগ বদলে গেছে, কেউ কারোর কষ্টে না আনন্দ পায়, এখন কেউ কারোর কষ্টে দুঃখ পায় না। আমি সিরিয়াসলি বলছি তোমাকে, তোমার সামনে অত কথা বলবে না রে সত্যি খুব খারাপ লাগছে রে, আলটিমেট বলে ভালোই হচ্ছে ওর সাথে, ও যেমন ওর সাথে তেমন হয়েছে। সত্যি যুগ পাল্টে গেছে, আলটিমেট এটা কিন্তু কলিযুগ, এটা মাথায় রাখতে হবে। তুমি যার জন্য কাঁদছো বা যার জন্য স্ট্যাটাস দিচ্ছ বা যার জন্য কষ্ট দিচ্ছ, সেই তো তোমার সাথে বেইমানি করছে, তোমাকে ঠকাচ্ছে, দিনের পর দিন মিথ্যা কথা বলছে, আড়াল করছে। এইসব মানুষদের কেন, ওয়াই, কেন এন্টারটেইন করবো আমি? যে আমার গুরুত্ব দিচ্ছে না বা যে আমার কদর করে না, যে আমার দাম দেয় না, তার জন্য তো আমার চোখের জল ফেলা বোকামো না। তার জন্য চোখের জল ফেলা বোকামো, সেই জলটাই যদি ফেলতেই হয় আমি আমার আল্লাহর জন্য ফেলবো, আমি আমার ঈশ্বরের জন্য ফেলবো, আমি আমার বাবা মার জন্য ফেলবো, আমি আমার সন্তানের জন্য ফেলবো, কিন্তু এমন কোনো মানুষের জন্য ফেলবো না যেখানে মনে হবে যে আমি ফুটো কলসিতে সেই জলের ফোঁটাটা ফেললাম। বুঝতে পেরেছো? চলো দেখে নিই তোমার নীরবতা কারোর অস্থিরতাকে বাড়িয়ে তুলেছে, কি চলছে তাদের মনে। তুমি সাইলেন্স হয়ে গেছো বা তুমি কোনো নন অ্যাকসেন্ট সিচুয়েশনে আছো, তোমার মনে হচ্ছে যে না আমি আর কাউকে কিছু বলবো না, আমি চুপ করে শুধু দেখবো, ভগবানের উপর ছেড়ে দিয়েছি, বাকিটুকু দেখা যাক। এই যে তোমার চুপ করে সবকিছু ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করা, সেটা অনেকের পক্ষে হজম করাটা কিন্তু একটু চাপের হয়ে দাঁড়াচ্ছে। তাদের মনে যেন অস্থিরতা বিড়ম্বনাকে আরো বাড়িয়ে তুলেছে যে এ কেন অ্যাকশন নেয় না, এই তো আগে অল্পতেই রেগে যেত বা সিন ক্রিয়ে মানে বলে না, অনেকে না অন্যায় দেখে সহ্য করতে পারে না, মুখের উপর বলে দেয় স্ট্রেট ফরওয়ার্ড। সেরকমই তোমরা এখানে অনেকেই আছো, তোমরা তো সেই এখন দেখা যাচ্ছে তোমরা সব কিছু দেখছো কিন্তু অ্যাকসেপ্ট করে নিচ্ছ। তো এইটা হচ্ছে তোমাদের বিরুদ্ধে যারা হচ্ছে বা তোমার কাছের মানুষ বলো, কোনো তৃতীয় ব্যক্তি বলো, তাদের মনে একটা মানে একটা বলে না আতঙ্ক বাড়িয়ে তুলেছে, চিন্তার জায়গা বাড়িয়ে তুলেছে যে এই সব কিছু জানা সত্ত্বেও কি সুন্দর মেনে নিয়েছে, নেক্সট অ্যাকশন কি? আজকে যেমন তোমরা এনার্জি চেক করো নেক্সট অ্যাকশন কি, তাদেরও মনের মধ্যে সবসময় এটাই চলে যে এর নেক্সট অ্যাকশন কি, এ কেন চুপ করে আছে, এ কেন সহজে সব কিছু মেনে নিচ্ছে, এর মনে কি চলছে, এ কি চায়, এটাও কিন্তু তাদের মনে অলওয়েজ চলতে থাকছে। তাই দেখে নেব তোমার নীরবতা, তোমার চুপ থাকাটা অন্য কারোর মনের মধ্যে কি ঝড় তুলছে। Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। চলো, বটম অফ the ডেকে আছে স্পার্কের card, our love is real, karmic battles, love, mine, learning, divine timing, wait, I love you. দেখো এখানে কনফেশনস কার্ড এটা, ঠিক আছে, অ্যাফ্রেডের কার্ড আছে বটম অফ the ডেকে। আর এই কার্ডটি কি আছে ইন্ডিকেট করে না, I miss you, ঠিক আছে। আজকে যে মানুষটার, তোমার ভালোবাসার মানুষ বা তোমার পার্টনারের যে রিলেশনশিপের রিডিংটি দেখছো, সেই সম্পর্কর মধ্যে তোমার পার্সন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে বা অন অফ সিচুয়েশনে আছে, সেখানে দাঁড়িয়ে সে ফিল করছে যে এই রিলেশনশিপটার মধ্যে না একটা স্পার্ক ছিল, একটা জ্যোতি ছিল। জ্যোতি মানে কি? হ্যাপিনেস ছিল, জ্যোতি মানে পজিটিভিটি ছিল। কিন্তু এই রিলেশনশিপের স্পার্কটা কোথায় হারিয়ে গেছে? এখন যেন মনে হচ্ছে রিলেশনশিপটা ফিকা হয়ে গেছে। ফিকা হয়েছে, ফিকাটা কার জন্য হয়েছে সে কিন্তু ডেফিনেটলি রিয়ালাইজেশন করতে পারছে, এবং রিয়ালাইজেশন করতে পারছে বলেই কিন্তু তার মধ্যে অ্যাফ্রেড, ভয় কাজ করছে যে আমি তো বুঝতে পারছি আমি মানুষটাকে প্রচণ্ড রকম মিস করছি, আমি মানুষটাকে প্রচণ্ড রকম মিস করছি, আমি ফিল করতে পারছি তার উপস্থিতিটা, তার অনুপস্থিতিটা, তার উপস্থিতি আমার জীবনে একটা প্রদীপের মতন, প্রদীপের শিখার আলোর মতন কাজ করতো। তার উপস্থিতি, তার প্রেজেন্ট আমাকে সবসময় একটা আনন্দ দিত, তার উপস্থিতি আমার জীবনটাকে একটা জ্যোতির্ময় প্রদীপের মতন করে তুলেছিল। দেখো আমি একটাই কথা বলি, আমাদের অনেকেই আছে যে ভালোবাসার মানুষ বলো, মা বাবা বলো, অনেক অনেক কাছের মানুষ বলো, যখন আমাদের সামনে কোনো কিছু নিয়ে খুব বলে যে তুই এটা করছিস না কেন, তুই এটা অন্যায় করছিস, স্পেসিফিক ধরো মা বাবার কথাই বলছি, সাপোজ আমরা যখন ছোট ছিলাম চুন থেকে পান খসলেই মা বকতো, শাসন করতো, বাবা চোখে চোখে রাখতো, এটা করবি না, এটা কেন করেছিস, খুব রাগ হতো, খুব রাগ হতো এক এক সময়। তখন ভাবতাম দূর খালি খিটখিট করে, ভালো লাগে না, তোমরা খালি চেঁচাও, এরকম একটা। আমার মেয়েরাও আছে সেরকম বলে, আমি বেশি শাসন করলে চুপ করো তো, ভাল লাগছে না, বারবার বলো না, এরকম একটা ব্যাপার। তো মা বাবা কি তার সন্তানের ভালোর জন্যই তার কানের কাছে গিয়ে বলছে এটা করিস না, ওটা করিস না, এটা ঠিক না, ওটা ঠিক না। তো যখন দূরত্বে চলে আসে, সন্তান হয়তো দেশের বাইরে চলে গেল, কি মা বাবা ছেলে মেয়েকে বিয়ে দিল, সে অনেক দূরে বিয়ে হয়েছে, তারপর তার মা বাবা যে এফর্টটা দিত সেই এফর্টটাকে কিন্তু প্রচণ্ড রকম তখন মিস করে। মনে হয় জীবনটা কেমন ফিকা ফিকা লাগছে, মা থাকলে এটা করে দিত, বাবা থাকলে ভালো মন্দটা একটু সাজেশন দিত, এখন আমাকে কেউ বলার নেই, এখন আমাকে কেউ দেখার নেই, তাই না? এটা হচ্ছে তোমার পার্সনের জীবনের সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে কিন্তু সে ডেফিনেটলি মিনিং ফিল করতে পারছে যে তুমি আমার জীবনের সেই স্পার্ক, তুমি আমার জীবনের সেই আলো, যে কিনা অন্ধকার দূর করতে, যে কিনা সবসময় একটা বোঝাতে যে আমি ভীষণ হ্যাপি, আমি ভীষণ পজিটিভ, এরকম একটা এনার্জি তুমি তোমার পার্সনের জন্য অলওয়েজ প্রেজেন্ট থাকতে যে কোনো সিচুয়েশনে, যে আমি তোমার সাথে অলওয়েজ আছি। সেই জায়গাটা দাঁড়িয়ে আজকে ওনারই কিছু কর্মকাণ্ডের জন্য ওনার কিন্তু প্রত্যেকটা মুহূর্তে একটা ভয়ভীতি কাজ করে, প্রত্যেকটা মুহূর্তে। কারণ সেই জায়গাটা তো উনি নষ্ট করেছেন নিজের হাতে, সেই জায়গাটা উনি টোটালটাই কিন্তু নিজের হাতে নষ্ট করে দিয়েছেন, যে কারণে সে বুঝতে ডেফিনেটলি পারছে যে আমার লাভ is real, আমি তোমাকে সত্যিই ভালোবাসি, you are mine, তুমি শুধু আমার। সবটা অনুভব উপলব্ধি প্রত্যেকের আছে। আজকে আমি যে মানুষটা আমার সব থেকে বেশি টেক কেয়ার করতো, গুরুত্ব দিত, সে তো আজকে চুপ হয়ে গেছে, সে তো আজকে নিজেই অ্যাকসেপ্ট করে নিয়েছে রিলেশনশিপটা নেই, সে নিজেই মুভ অন করে দিয়েছে। তো আজকে তো সেই আলোটা বা সেই এনার্জিটা আমি তার থেকে আর পাচ্ছি না, আমার জীবনটা কেমন অন্ধকার হয়ে গেছে। আমি তো তাকে ডেফিনেটলি প্রচণ্ড মিস করছি, ডেফিনেটলি প্রচণ্ড মিস করছি। আমি তাকে বলতে পারছি না যে আমার মনের মধ্যে কি চলছে। তোমার দূরত্ব তার মনের অস্থিরতাকে কিন্তু এক্সট্রিম লেভেলের বাড়িয়ে তুলেছে, তোমার দূরত্ব। কারণ এই পার্সন কিছু কার্মিক রিলেশনশিপের ডেফিনেটলি রয়েছে, কিছু কার্মিক রিলেশন, কার্মিক বন্ধু বান্ধব বলো, ফ্যামিলি মেম্বার বলো, যাদের জন্য এই পার্সন তোমার সাথে দিনের পর দিন ফাইট করে গেছে, যাদের জন্য এই পার্সন দিনের পর দিন তোমাদের সাথে ফাইট করে গেছে। প্রত্যেকটা মুহূর্তে তোমার মনে হয়েছিল তোমার পার্সন হয়তো এন্ট্রি নিয়েছে তোমার লাইফে ঝগড়া করবে বলে, শত্রুতা বাড়াবে বলে। এটা তোমাদের প্রত্যেকটা মুহূর্তে রিয়ালাইজেশন কাজ করেছে যে মানুষটাকে আমি এত ভালোবেসেছি, সেই মানুষটা প্রত্যেকটা মুহূর্তে আমার সাথে কনফ্লিক্টে জড়িয়ে আসে, আমাকে কখনো বুঝতেই চায় না। এরকম সিচুয়েশন ডেফিনেটলি তোমাদের মনে ক্রিয়েট হয়েছে, যেখানে দেখাচ্ছে এখন এই দূরত্ব, আজকে এই দূরত্বটা তোমার পার্সনকে কিন্তু টোটালটাই একা করে দিয়েছে, যেখানে উনি প্রত্যেকটা মুহূর্তে ওনার মেন্টালিটি এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি যে আমাকে যে কদিন বাঁচতে হবে ফাইট করেই বাঁচতে হবে। ওনার মেন্টাল স্থিতিটাই এরকম, ওনার মনের মধ্যে না ইমোশনস কাজ করছে, না ইমোশনস কাজ করলে ওটা জাহির করবার মতন জায়গা নেই, সেই রাস্তাটা উনি নিজের হাতে বন্ধ করে দিয়েছে। কারণ ওনার লাইফে এমন কিছু কার্মিক মানুষজন আছে যাদের জন্য ওনার প্রত্যেকটা মুহূর্তে ওনার মেন্টালিটি হয়ে গেছে যে চলো লড়াই করব, চলো ঝগড়া করব, কেউ কিছু বললে শুনিয়ে দেবো, এরকম ধরনের সিচুয়েশন। কিন্তু ডেফিনেটলি তিনি চায় তোমার সাথে তার কন্ট্যাক্টটা আবার হোক। এখানে কিন্তু তিনি কোথাও না কোথাও ফিল করে যে তুমি কেবলমাত্র আমার, এই মানুষটা কিন্তু কখনোই তোমাকে পুরোপুরি বলবে না যে তুমি আমার লাইফ থেকে চলে যাও বা আমি আর যোগাযোগ রাখবো না। যাদের সঙ্গে রেজোনেট করছে, কোথাও না কোথাও তোমাকে সে অপশন হিসাবেও রাখে বা ব্লক খুলছে, ব্লক করছে, ব্লক খুলছে, ব্লক করছে, বা তোমাকে কোনো সোশ্যাল সাইটের মাধ্যমে দেখছে। তোমাকে ভুলে থাকার সে ডেফিনেটলি চেষ্টা করে, ট্রাইং ফরগেটিং, কারণ তার লাইফে কার্মিক ব্যাটেলস রয়েছে। সেই জায়গা থেকে তিনি যতই দূরে যাওয়ার চেষ্টা করুক না কেন, কারণ এই রিয়েলাইজেশনটা তার মধ্যে ডেফিনেটলি কাজ করে যে our love is real, আমাদের ভালোবাসাটা সত্যি, ভালোবাসাটা মিথ্যা না। এই অনুভবটা জাগতে ওনার জীবনে অনেকটা সময় লেগে গেছে, যেটা রিলেশনশিপের অনেকটা দূরত্বকে বাড়িয়ে দিয়েছে। কিন্তু একটা মানুষের বুঝতে সময় লাগে, আমি মানুষটাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, চোখে চোখে দেখা হলো, এটাকে বলা হয় ইনফ্যাচুয়েশন। যেটাই মানুষটা তোমার প্রতি হয়েছিল, যেটাই মানুষটা তোমার প্রতি হয়েছিল, তোমাকে অনেক কিছু স্বপ্ন দেখিয়েছিল, অনেক কমিটমেন্ট দিয়ে দিয়েছিল, অনেক কথা বলেছিল, পরে গিয়ে হয়তো মানুষটা তার লাইফে সেই কথাটা রাখতে পারেনি। পরে যখন তুমি সরে এসেছো বা তোমাদের মধ্যে সেই জায়গাটা এসছে, সেই গ্যাপটা এসছে, সেই ডিস্টেন্সটা এসছে, তখন উনি বুঝতে পেরেছে না, এটা তো আমার আসল ভালোবাসা, এ তো আমার জীবনের সঠিক মানুষ, our love is real, এর সঙ্গে তো আমার কোনো ফেক রিলেশনশিপ না, একে হয়তো আমি সেইভাবে এর সঙ্গে কাটানো মুহূর্তটাকে আমি হয়তো সেইভাবে সেই সময় গুরুত্ব দেইনি, বা অহংকারের বশেই বলো, ইগোর বশেই বলো, অ্যাটিটিউডের বশেই বলো, বা আমার ক্যারেক্টারের বশেই বলো, আমি একে ছেড়ে অন্য কোনো সম্পর্কে চলে গেছি বা অন্য কারুর কথায় মুভ অন করেছি, কিন্তু আমি তো একে ডেফিনেটলি মিস করছি, একে ছাড়া তো আমি বাঁচবো না, একে আমার চাই, you are mine, তুমি শুধু আমার, ঠিক আছে? এই মানুষটা কখনোই চায় না যে তুমি অন্য কারুর হও বা অন্য কোনো রিলেশনশিপ তোমার লাইফে আসুক। আমি আজকে এতটুকু বললাম, আজকে এতটুকু বললাম, কারণ তোমার অনুপস্থিতি এই মানুষটাকে প্রত্যেকটা মুহূর্তে এটা উপলব্ধি করেছে, you are my love, I love you. এই মানুষটা কিন্তু ডেফিনেটলি ফিল করতে পারছে যে সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে ছাড়া ভালো নেই, সে প্রত্যেকটা মুহূর্তে সে তোমাকে মিস করছে। এবার হলো তাহলে সে কেন তোমাকে কন্ট্যাক্ট করছে না, কেন যোগাযোগ করছে না, কেন নিজের মনের কথা তোমার সাথে শেয়ার করছে না? Because divine timing, because divine timing. এখানে কিছু অবস্টেকল ডেফিনেটলি তোমার পার্টনারের জীবনে রয়েছে, যেটা বললাম karmic battles, karmic person, karmic family member, বন্ধু বান্ধব, এদের সঙ্গ বা এদের চক্কর, যেখান থেকে ওনার বেরিয়ে আসাটা বর্তমান সিচুয়েশনে ডিফিকাল্টি, যেখান থেকে বেরিয়ে আসাটা বর্তমান সিচুয়েশনে ডিফিকাল্টি তোমার পার্সনের জন্য। কিন্তু উনি কোথাও না কোথাও সিচুয়েশন বা সময়ের অপেক্ষা করছে যে ওয়েট করি, ওয়েট করি, সময়ের অপেক্ষা করি, ডিভাইন টাইমিং অনুযায়ী ডেফিনেটলি আমি আমার মানুষকে অবশ্যই পাবো। তোমার মানুষটা না এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি, কোনো কিছু জানার বা শেখার চেষ্টা করছে। ডেফিনেটলি তোমার সঙ্গে মানুষটি এক্সট্রিম লেভেলের লাভ এনার্জিকে ফিল করে, এক্সট্রিম লেভেলের লাভ এনার্জিকে ফিল করে, বর্তমানে করে, আমি এটুকুনি তোমাদের নিশ্চিত হয়ে বলতে পারবো। কারণ তোমরা ছিলে এই মানুষটার জীবনের জ্যোতি, প্রদীপ্ত উজ্জ্বল, সেই উজ্জ্বল আলোটা এখন নেই, নিভে গেছে। কারণ তোমরা এখন অ্যাকশন নিচ্ছ না, তোমরা এখন এই মানুষটাকে 100 বার ফোন করার চেষ্টা করছো না, মেসেজ করছো না, কন্ট্যাক্ট করছো না, সরি সরি বলছো না, ভিক্ষা মানে এটা হয় না, এই তুমি আমাকে কেন, এটা হয় না, এ তোমরা বলবে যে দিদি ভালোবাসায় তো এটা হয়, এরকম বলছো কেন? ডেফিনেটলি হয়, ডেফিনেটলি হয়, কিন্তু সেই জিনিসটাকে কেউ নেগেটিভলি নিয়ে নেয়, কারণ এটাকে মানুষের দুর্বলতা মনে করে যে ও তো আমাকে ছাড়া বাঁচবে না, ওর তো আমাকে ছাড়া চলবে না, ওর তো আমি ছাড়া কোনো গতি নেই, এটাকে নেগেটিভলি নিয়ে নেয়। নেগেটিভলি হচ্ছে তার অহংকার তার ইগোকে 100 কোটি গুণ বাড়িয়ে দেয়। এই নেগেটিভলি জিনিসটাকে নেওয়াতেই সে বোঝে না সে মানুষটা আমাকে ভালোবাসে বলেই বারবার মেসেজ করছে, ভালোবাসে বলেই বারবার আমার খোঁজ নিচ্ছে, সেটা তার আত্মঅহংকারের কারণ হয়ে যায় যে সে আমাকে ছাড়া কিছু চেনে না। তার এটা অহংকারের একটা বিষয়বস্তু হয়ে দাঁড়ায় যে ও আমার জন্য পাগল। এটাকে নেগেটিভলি নিয়ে নিচ্ছে তোমার পার্সন। সেই জায়গা থেকে তোমার যখন মনে হচ্ছে না যা না অনেক হয়েছে, আমি আর এই মানুষটার পিছনে কোনো সময় বলো, টাইম বলো, এনার্জি বলো আর ইনভেস্ট করতে চাই না, তখন কিন্তু এই মানুষটা বুঝতে পারছে যে এ আমার জীবন থেকে সরে যাচ্ছে আস্তে আস্তে করে, একে এরকমভাবে সরতে দেওয়া যায় না। You are mine, তুমি শুধু আমার, তুমি শুধু আমার, ঠিক আছে? দেখে নেবো মেসেজ কি আছে, মেসেজ কি বলতে চায় তোমার পার্সন, তোমাকে কি লাভ মেসেজ দিতে চায়। আমার এক বন্ধু বলছিল, ভাই বলতে পারো, যে দিদি একটু ভিডিওটা 15-20 মিনিটের করলে ভালো হয়। তোমাদের কি মত বলো তো? আমি ডেলি বেসিক যেহেতু এনার্জি রিডিং চেক করি, সেটা কি 15-20 মিনিটের মধ্যেই রাখবো? দেখো কথা বলতে গেলে ওইভাবে তো ঘড়ি ধরে কথা বলা যায় না, রিডিং করতে করতে কখনো 20 মিনিট হয়, কখনো 30 মিনিটও হয়ে যায়, কখনো 35 মিনিটও হয়ে যায় কথা বলাটা। তো সেক্ষেত্রে তোমরা কি চাও, রিডিং বড় করবো না ছোটই থাকবে 15-20 মিনিটের? সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ তোমাদের নিয়ে আমার কিন্তু সব কিছু, তোমাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছু নিয়েই কিন্তু আমার পথ চলা। তো তোমাদের ওপিনিয়ন যত আমি জানতে পারবো আমার কাজ করতে কিন্তু তত সুবিধা হবে, ঠিক আছে? কারণ আমি ভীষণ যেটা বলো, আমি ভীষণ কথা বলতে ভালোবাসি, তোমরা জানো কথা বলতে ভালোবাসি বলে দুদিন বাদে বাদে আমার গলা খারাপ হয়ে যায়, যেহেতু আমি এত জোরেও কথা বলি, এত বেশি কথা বলি, ভালোবাসি, এটা আমার ভালো লাগা কথা বলাটা, সেই জন্যই বোধহয় ভগবান আমাকে এই কাজটাই দিয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলো, কথা বলতে গেলে ঘড়ি দেখি না, মানে বলছি তো বলছি, কখনো কখনো ভিডিওটা অনেক বড়ও হয়ে যায়। তো সে কারণে বলবো, যেহেতু তোমরা রোজ দেখো, তো তোমাদের কি মনে হয় এটা ছোট থাকবে নাকি আমি আমার মতন করে করবো, এটা একটু আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো দেখে নিই তোমার পার্সনের মনের কথা কি, না বলা কিছু কথা, তোমার পার্সন তোমাকে কি বলতে চায় কিন্তু বলতে পারছে না। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের, ভাই বোনেদের, দাদা দিদিদের, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তার কাছের মানুষ তাকে কি বলতে চায় কিন্তু বলতে পারে না। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। চলো ফার্স্ট মেসেজ দেখো, দেখেছো? আমি বললাম না, I wish I could take my words back. কাশ তোমাকে আমি অনেক দুর্ব্যবহার করেছি, যা মুখে এসেছে তাই বলেছি, নিজের ফ্রাস্ট্রেশন, নিজের অ্যাঙ্গার, নিজের অ্যাংজাইটি সব তোমার উপর দিয়েছি। অনেক কিছু বলেছি যেটা হয়তো আমার বলা উচিত ছিল না, সেটা পরে গিয়ে রিয়েলাইজেশন কাজ করেছে, কেন বললাম। যখন তুমি নেই তখন গিয়ে অনুভব ক্ষমতা ওনার বেড়েছে, যেই মানুষটা কত ভালোবাসতো আমাকে, আজও আমার লাইফে নেই, ওকে আমি কত না খারাপ কথা বলেছি, কাশ আমি সেগুলো রিটার্ন নিতে পারতাম। I wish I could take my words back. আমি যে কথাগুলো তোমাকে বলেছি সেগুলো কাশ আমি আমার জীবনে রিটার্ন নিতে পারতাম, তাহলে আমার এত কষ্ট হতো না। কোনো বলার সময় এই জন্য ভেবে বলা উচিত। আমি আমার ভালোবাসার মানুষকে এমন কিছু বলবো না যেটা আমি রিটার্ন নিতে না পারি। কথা কোনোদিন ফেরত নেওয়া যায় না, কথা কোনোদিনও ফেরত নেওয়া যায় না। তোমার পার্সন তোমাকে এমন কিছু শুনিয়ে দিয়েছে, এমন কিছু শেষ কথা বলে দিয়েছে যেটা চাইলেও সে ফেরত আর নিতে পারবে না, তার হাতে নেই সেটা। I am just your stop doubting me. I'm just your stop doubting me. Okay? I do love you. Let's heal together. I'm dying for you. Come back please. I'm dying for you. Come back please. তুমি আমার জীবনে আবার ফিরে আসো। আমি তোমাকে ভালোবাসি, আমি চাই আমাদের রিলেশনশিপটা আবার হিল হোক, আগের মতন হোক। আমি দেখো, we are made for each other. আমরা একে অপরের জন্য তৈরি। We are made for each other. তোমার পার্সন কিন্তু তোমাকে ডেফিনেটলি ডাউট করতো কোনো না কোনোভাবে। তোমাদের রিলেশনশিপে একটা সন্দেহ নামক জিনিস ডেফিনেটলি ছিল, কোনো থার্ড পার্টি রিলেটেড জিনিস তোমার পার্সনের সাথে তোমার বা তোমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি রিলেটেড কোনো ইস্যু বা কোনো ডাউট, তোমার মনে হতো তোমার পার্সন তোমাকে লুকাচ্ছে, আড়াল করছে, কিছু বলতে চাইছে না, কিছু ডাউট, কিছু সন্দেহ, কিছু ভুল বোঝাবুঝি খুব ডেফিনেটলি তোমাদের মধ্যে ছিল, যে কারণে ঝগড়া, অশান্তি, ঝামেলা যেন দিনের পর দিন বেড়েই যাচ্ছিল, বেড়েই যাচ্ছিল, ঠিক আছে? রিয়েলাইজেশন ডেফিনেটলি আছে, যে কারণে চাইছে let's hill together, চলো আবার সম্পর্কটাকে হিল করি, চলো আবার আগের মতন করি, চলো আবার সবকিছু ঠিক করা যায়। কারণ বুঝতে পারছে we are made for each other, আমরা একে অপরের জন্যই তৈরি, আমরা একে অপরের জন্যই তৈরি, বুঝেছো? দেখো কি মেসেজ এসছে দেখেছো? I want to spend my whole life with you. আমি চাই, I want to spend, আমি চাই আমার পুরো জীবনটা তোমার সাথে কাটাতে, পুরো জীবনটা আমার তোমার সাথে কাটাতে। আমি বললাম না, তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি তোমাকে, হতে পারে সে সরাসরি কিছু কনফেস করছে না বা বলছে না, কিন্তু ডেফিনেটলি তার মন মস্তিষ্কে তুমি ছেয়ে আছো। সে সবসময় চাই সম্পর্কটা আবার আগের মতন হোক, সে তোমার জীবনে কামব্যাক করতে চাইবেই, চাইবেই, আমি বলে দিলাম, চাইবেই, চাইবেই। কারণ তুমি যে এনার্জি, তুমি যে ভালোবাসা দিয়েছো, আজকে বুঝতে পারছে সেই ভালোবাসাটা আমার জীবনের ট্রু লাভ ছিল। ট্রু লাভ হতে পারে তার কাছে মনে হয়েছিল যে ঠিক আছে চলো টাইম পাস বা ভালো লেগে গেছে বলে দিয়েছি, হ্যাঁ, মানে হয়ে গেছে, ঠিক আছে, সিরিয়াসলি না নেওয়া। কিন্তু আজকে ডেফিনেটলি বুঝতে পারছে যে এই মানুষটা ছাড়া আমার জীবনটা অন্ধকার। You are my strength, you are my strength, তুমি আমার জীবনের সেই শক্তি, যে বেঁচে থাকার উৎস, এনার্জি, এনার্জি। দেখো আমরা প্রত্যেকে বলি আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে কেউ না কেউ আছে যারা আমার লাইফের স্ট্রেংথের কাজ করে। আমার পার্সোনাল লাইফে আমার পোষ্যরা, আমার বাড়ির বিড়ালরা, আমার মেয়েরা, আমার ঠাকুর দেবতা, তোমরা প্রত্যেকটা মানে জীবনে আলটিমেট একটা এনার্জির জায়গা লাগে। যারা তোমরা আমাকে এত ভালো ভালো পজিটিভ রিভিউ দাও, এত সুন্দর ফিডব্যাক দাও, এত ভালোবেসে দিদি ডাকো, দিদিভাই ডাকো, একটা আলাদা অনুভব, একটা আলাদা শক্তি আমি সেখান থেকে পাই যে কত মানুষ আমায় ভালোবাসে। এটা তো আর একটা আমার জীবনের স্ট্রেংথ। তুমি তোমার পার্সনের জীবনের স্ট্রেংথ কিন্তু তুমি ছিলে, তোমার পার্সনের জীবনের স্ট্রেংথ কিন্তু তুমি ছিলে। আজকে কিন্তু সে ডেফিনেটলি বুঝতে পারছে। I am waiting for positive response, আমি প্রত্যেকটা মুহূর্তে তোমার পজিটিভ রেসপন্সের অপেক্ষায় আছি। I can't forget my first love, আমি কখনোই, কারণ তিনি তোমার পার্সন ডেফিনেটলি মনে করে এটা তার জীবনের প্রথম ভালোবাসা। তুমি বলবে না দিদি আমি তো জীবনের প্রথম না, এর আগেও সম্পর্ক ছিল, ডেফিনেটলি ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয় ট্রু লাভকে ফিল করা, যে না এই ট্রু লাভকে ফিল তখনই করতে পারবে যখন সেখানে সেপারেশন আসবে, যখন সেখানে দূরত্ব আসবে, যখন সেখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকবে, যখন সেখানে যে মানুষটা আমার প্রত্যেকটা কিছুর খেয়াল রাখতো, আমি খেলাম কিনা, আমি কখন অফিস থেকে আসবো, আমি কি করছি, আমি কেমন আছি, সেই মানুষটা আজকে হারিয়ে গেল। তখন সে ফিল করছে যে না, এ আমার জীবনের সত্যিকারের ভালোবাসা, এ আমার জীবনের লক্ষ্মী বা নারায়ণ, এ নেই তো আমার জীবনটার কোথাও না কোথাও আমি নিজের স্ট্রেংথ পাওয়ারকে হারিয়ে ফেলেছি, আমি মানসিক অশান্তিতে ভুগছি, আমার মনের মধ্যে অস্থিরতা প্রত্যেক মুহূর্তে চলছে যে তুমি অন্য কারোর হয়ে যাবে না তো, তুমি মুভ অন করে যাবে না তো, এই অনিশ্চয়তা তোমার পার্সনের মধ্যে ডেফিনেটলি চলছে। এই অনিশ্চয়তা তোমার পার্সনের মধ্যে কিন্তু ডেফিনেটলি চলছে। You are the most precious gift of God for me, you are the most precious gift of God for me. ঈশ্বর তোমাকে পাঠিয়েছে আমার জীবনে, তুমি আমার জীবনের মূল্যবান একজন মানুষ। বলে না দাঁত থাকতে লোকে দাঁতের মর্ম বোঝে না, এটা অনেকেই আছে যেটা তার মধ্যে তোমার পার্সন একজন হচ্ছে সেরকম। কারণ এখন মনে হচ্ছে তার সিচুয়েশনে তুমি তার জীবনের একজন বিশ্বাসযোগ্য মানুষ, ঠিক আছে, যাকে তিনি বিশ্বাস করেনি বা যাকে তাকে যেখানে তোমাকে ভুল বুঝেছে, তোমাকে ডাউট করেছে দিনের পর দিন কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমাকে ব্লেম করেছে, আজকে সেই অনুশোচনার জায়গাটা ডেফিনেটলি কাজ করে, ডেফিনেটলি কাজ করে। কারণ এই মানুষটা এখানে অনেকেই আছে যে বিশ্বাস করতো না, আজকে বুঝতে পারছে, যেখানে বলতে চায় come back in my life, তুমি আমার জীবনে কাম ব্যাক করো, ফিরে আসো, I am done with you, আমি তোমার সাথেই থাকতে চাই। You never try to understand my feelings. তোমার পার্সন এটা বোঝাতে চায় যে তুমি তোমার পার্সনকে কোনোদিন বুঝতেই চাওনি, কোনোদিন তার ফিলিংসকে বুঝতেই চাওনি। You never try to understand my feelings, তুমি আমার গুরুত্বকে কোনোদিন বুঝতে চাওনি। I regret to hide truth from you, আমি রিগ্রেট করি আমি আমার সত্যিকারের ফিলিংসকে, অনুভূতিকে তোমার থেকে আড়াল করে গেছি, দিনের পর দিন এনার্জি মানে হাইড করছে, ফিলিংসকে হাইড করে, যেটা কারেন্ট সিচুয়েশনেও করে যাচ্ছে উনি কন্টিনিউয়াসলি। উনি কিন্তু যেটা ভাবছে আর ওনার যেটা দেখাচ্ছে দুটোর মধ্যে কিন্তু বিশাল আমি সিচুয়েশন দেখতে পাচ্ছি। I regret to hide truth, আমি সত্যিই রিগ্রেট করছি যে আমি সত্যিটা তোমার থেকে আড়াল করে গেছি, অনেক কিছু আড়াল করে গেছে, লুকিয়ে গেছে, মিথ্যা কথা বলে গেছে, ব্লেম করে গেছে তোমাকে সব কিছুর জন্য, তোমাকে মানসিক কষ্ট দিয়ে গেছে। আজকে তোমার না থাকা, তোমার সাথে করে যাওয়া যে ঘটনাগুলো সেগুলো এখন জলছবির মতন ওনার চোখে ভাসছে, আর মনে হচ্ছে কেন করলাম এটা, আমি না করলেই হয়তো পারতাম, বা এই কথাগুলো হয়তো না বললেই আমি পারতাম। I wish I could come back my words, কাশ আমি ওয়ার্ডগুলো ফেরত নিতে পারতাম যেগুলো বলেছি, আমার এটা করা উচিত হয়নি। এই রিয়ালাইজেশনটা তোমার পার্সনের মধ্যে বর্তমান এনার্জিতে কিন্তু আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। ওকে, আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, thank you লিখতে ভুলবে না, ইউনিভার্সকে এনার্জি ক্লেম করতে ভুলবে না। যেটা করবে সেটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে যাতে ভিডিওর নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার মোবাইলে সবার আগে চলে যায়। ওকে, আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে চলো। তুমি তোমার কর্ম করে যাও, তোমার সাথে অন্যায় হয়েছে ঈশ্বর তোমাকে ন্যায় দেবে, এইটুকুনি শুধু মাথায় রেখো। কেউ দিক কি না দিক, ঈশ্বর তোমাকে ন্যায় দেবে। সেই ট্রাস্ট, সেই বিলিফ সিস্টেম ঈশ্বরের সাথে সবসময় জুড়ে রাখো। ওকে, আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।